ডাক্তারবাবুরা নিজেদের মতো করে চিকিৎসা করেন, প্রত্যেকের তার নিজস্ব একটা চিকিৎসা করার ধরন আছে, ধারা আছে। আমি তাদের প্রতি অশ্রদ্ধা না করেই বলছি, সুগার কনসেপ্টটা, সুগার বিষয়টা সাধারণ মানুষের মধ্যে খুব একটা জটিল এবং এলোমেলো অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। মানে অনেকে অনেক রকম মতামত দেয়, সাধারণ মানুষও তার মধ্যে নিজস্ব আইডিয়া যোগ করে দেয়, এবং বিভিন্ন ডাক্তারও যেহেতু অন্যরকম অন্যরকম কথা বলে, মানুষের মধ্যে একটা গুলিয়ে যাওয়ার টেন্ডেন্সি এসে গেছে। অনেকেই আমাকেও জিজ্ঞাসা করে। আমি সুগার ব্যাপারটাকে যতটা বুঝেছি বা আমার পেশেন্টদেরকে যেভাবে বোঝাই, সেটা হচ্ছে সুগারের সঙ্গে খাওয়া দাওয়ার সম্পর্কটা মেইনলি যুক্ত হচ্ছে ক্যালোরি হিসেবে। ক্যালোরি মেপে আপনাকে খেতে হবে। আপনার শরীরে যতটুকু ক্যালোরি দরকার, কারণ ক্যালোরিটা কি এটা একটু বোঝাই, মানে বলে দিই। সেটা হচ্ছে আমরা যে খাবার খাই তার থেকে সেই খাবারটা আমাদের শরীরে গিয়ে পাচিত হয়ে, হজম হয়ে আমাদেরকে এনার্জি দেয়, কাজ করার জন্য এনার্জি দেয়। যেমন ইঞ্জিন চালাবার জন্য ইঞ্জিনে তেল দিতে হয়, সেই তেলটা পুড়ে ইঞ্জিনটা চলে, সে থেকে এনার্জি তৈরি হয়। তেমনি আমাদের মানুষের শরীরও একটা ইঞ্জিন, তাতে আমরা খাবার দিই, খাবার দিলে সেই খাবারটা পাচিত হয়ে এনার্জি তৈরি হয়। সেই কতটা খাবারে কতটা এনার্জি তৈরি হবে সেই মাপটাকেই বলা হয় ক্যালোরি। সেই মাপটার একক ইউনিট হচ্ছে ক্যালোরি। এবার সুগারের ক্ষেত্রে কি হয়, আপনি যত ক্যালোরি বার্ন করছেন, মানে সারাদিনে আপনার কাজকর্মে যতটা ক্যালোরি আপনি ঝরাচ্ছেন বা আপনার যতটা ক্যালোরি খরচ হচ্ছে, আপনার ক্যালোরি ইনটেক মানে খাওয়াটা তার থেকে কম হতে হবে, তবেই আপনার সুগারটা কন্ট্রোলে থাকবে। মানে ধরুন সারাদিনে আপনি 100 ক্যালোরি বার্ন করেন, তাহলে আপনাকে খেতে হবে অন্তত 90 ক্যালোরি, যাতে 10 ক্যালোরি কম পড়ে এবং ওই 10 ক্যালোরি আপনার শরীরের থেকে খরচ হয়ে সুগারটা কমে। তাহলে এবার তাহলে বলবে যে তাহলে কেন মিষ্টি খেতে বারণ, তাহলে কেন আলু খেতে বারণ, ভাত খেতে বারণ? কারণ ওই মিষ্টি বা আলু বা ভাত এইগুলো সবই হাই ক্যালোরির খাবার। একটা ছোট্ট চিনির দানায় যতটুকু ক্যালোরি আছে, আমরা একটা গোটা মানে সবজি খেয়ে নিলে অতটা ক্যালোরি কিন্তু প্রায় সমান। মানে আমরা যদি একটা মূলো খাই তাতে যতটা ক্যালোরি পাবো, 4টে চিনির দানা খেলে কিন্তু সেম ক্যালোরি। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই বা মজার জিনিস বলি। আমাকে অনেকে জিজ্ঞাসা করেন যে ডাক্তারবাবু একেবারেই কি মিষ্টি খেতে পারবো না? আমি বলি হ্যাঁ খেতে পারবেন, কিন্তু তাহলে আপনাকে অন্য কিছু খাওয়া চলবে না। মানে আমি বললাম মানে আপনি সারাদিনে যদি একটা রসগোল্লা খেয়ে থাকতে পারেন তাহলে আপনি একটা রসগোল্লা খেতে পারবেন। মানে যেদিন আপনি একটা রসগোল্লা খাবেন সেদিন সারাদিনে আর কিছু খেতে পারবেন না।
একটা রসগোল্লায় যতটা ক্যালোরি আছে সেই ক্যালোরিটা আমাদের প্রায় সারাদিনের ইনটেক করার জিনিস। তাহলে সেটা তো সম্ভব নয়, আপনার খিদে পাবে, আপনি তাহলে কি করবেন? তাহলে কী করবো? তাহলে ওই ক্যালোরিটাকেই, একটা রসগোল্লার ক্যালোরিটাকেই এমনভাবে ভাগ করে খেতে হবে যাতে আপনার পেটও ভরে কিন্তু ক্যালোরিটা না বাড়ে। আমি সহজভাবে বলি, মিষ্টি অবশ্যই বাদ, সেটা নিয়ে কোনো দ্বিমত নেই। অনেকে বলেন চিনি না খেয়ে গুড় খেলে ভালো, গুড় না খেয়ে মধু খেলে ভালো, এগুলো আমার কোনোটাই মনে হয় না। আমার মনে হয় সবগুলোই সমান, একটু 19-20। তো চিনির স্বাদটা ভুলে যেতে হবে সুগারের ক্ষেত্রে, মানে মিষ্টির যে কী স্বাদ সেটা আপনাকে একদম ভুলে যেতে হবে। চিনি, গুড়, মধু ইত্যাদি জাতীয় যা যা জিনিস আছে সেগুলো আপনাকে খাওয়া চলবে না। এবার রইল বাকি আলু, ভাত, এইগুলো প্রসঙ্গে আমি একটা ভয়ঙ্কর কথা বলবো আর একটা মজার কথা বলবো। সেটা হচ্ছে, ইচ্ছে হলে এক টুকরো আলু খেতে পারেন, কিন্তু এক টুকরোটা যেন এক টুকরোই থাকে, আলুর দম পুরো না হয়ে যায়। মানে আমি একটা তরকারি খেলাম, তাতে শুধুই আলু আছে, 4-5 পিস খেয়ে নিলাম, না, সেটা নয়। আপনি অন্যান্য সবজির মধ্যে আলু দেওয়া আছে, তার থেকে এক টুকরো খেতে পারেন, অসুবিধা নেই। আর অনেক ডাক্তারবাবু বলছেন বা অনেকে বলেন যে, আমি জানি না কোনো ডাক্তারবাবু বলেন কিনা, কারণ আমার পরিচিত কোনো ডাক্তারবাবু বলেন না। এটা সাধারণত সাধারণ মানুষ পাড়া প্রতিবেশীর মধ্যেই এই চলটা হয়েছে যে ফুটিয়ে জল ফেলে দাও বা আলুটাকে কেটে জলে ভিজিয়ে রাখো, তাতে রস বেরিয়ে যাবে। হ্যাঁ, কিছুটা হয়তো যায়, আমি অস্বীকার করছি না, কিছুটা যায়, কিন্তু সেটা এনাফ নয়, সেটাও এনাফ নয়। আপনি যদি খান তাহলে এক কুচো খাবেন, সব শুদ্ধই খাবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ওই জল ফেলে দিয়ে এ দিয়ে যদি এক বাটি আলু খান, তাতে আপনার সমান পরিমাণই ক্ষতি হবে, তেমন কিছু উপকার নেই। এবার ভয়ঙ্কর কথাটা বলি, যদি খুব বেশি পরিমাণে সুগার থাকে এবং সেটাকে যদি স্ট্রিক্টলি কন্ট্রোল করতে হয়, তাহলে কার্বোহাইড্রেট যুক্ত খাবার খেতে বারণ। কার্বোহাইড্রেট যুক্ত খাবার মানে কি? মানে শর্করা, যেগুলো তার মধ্যে চিনি, মিষ্টি এগুলো তো আসছেই, তাছাড়াও খুব স্টেপল ফুড বাঙালিদের দুটো আসছে, সেটা হচ্ছে চাল এবং গমের তৈরি জিনিস। এই গমের তৈরি জিনিসটা যখনই এর মধ্যে ইনক্লুড হচ্ছে তখনই ভয়ঙ্কর ব্যাপারটা চলে আসছে। কারণ অনেকেই মনে করেন যে আমি ভাত খাবো না রুটি খাবো, কিন্তু রুটিটাও যদি আপনি পরিমাণে অনেক বেশি খান তাহলেও কিন্তু সুগারের পক্ষে ক্ষতিকর। চাল এবং গম দুটোই হচ্ছে কার্বোহাইড্রেট, দুটোই সুগারের পক্ষে সমান ক্ষতিকর, কারণ দুটোই হাই ক্যালোরি খাবার। ওই ক্যালোরির গল্পটা চলে আসছে এখানে, দুটোই হাই ক্যালোরির খাবার। আপনি যদি ভাতের পরিবর্তে রুটি খান তাতে খুব একটা বেশি উপকার নেই। আপনাকে ভাত খেলেও পরিমাণে কম খেতে হবে এবং রুটি খেলেও পরিমাণে কম খেতে হবে।
যদি খুব বেশি পরিমাণ বাড়াবাড়ি রকমের সুগার থাকে তাহলে চাল এবং গমের তৈরি সমস্ত জিনিস বন্ধ করে দিতে হবে। তাহলে চাল গমের তৈরি জিনিসের মধ্যে কী কী পড়ছে? ভাত, মুড়ি, চিড়ে, রুটি, লুচি, পরোটা, পাউরুটি, চাউমিন এবং কিছু কিছু বিস্কিট। এবার আছে তাহলে খাবো কি? মানে এই বাদে যা আছে সব খাবেন। শাকসবজি খান, মাছ মাংস খান, বিভিন্ন রকমের ডাল খান, ছোলা খান, ছাতু খান। মানে লাঞ্চ এবং ডিনারটা তবুও চলে যাবে, কারণ ভাত কম খেলাম, ডাল সবজি খেয়ে পেট ভরে নিলাম। কিন্তু টিফিনটা একটু অসুবিধা হয়ে যায়, কারণ বেশিরভাগ লোক টিফিনে মুড়ি খান, চিড়ে খান, রুটি খান। এগুলো কিন্তু বাদ, এগুলো খাওয়া চলবে না। যতটা কম খেতে পারবেন সুগারের পক্ষে ততটাই ভালো। তাহলে কি করতে হবে? ছোলা, অল্টারনেটিভ হচ্ছে ছোলা। ছোলাতে ফাইবার আছে, প্রোটিন আছে। বিভিন্ন রকমের ছোলা বাজারে অ্যাভেলেবেল। কাঁচা ছোলা মানে লাল ছোলা যেটা, অর্ডিনারি ছোলা যেটা, সেটা খেতে পারেন। ঘুগনির মটর হলুদ যেটা চিকপিস, সেটা খেতে পারেন। কাবলি চানা খেতে পারেন। যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা নেই তারা কিডনি বিনস মানে আপনার রাজমা খেতে পারেন। যাদের ইউরিক অ্যাসিড আছে তারা রাজমাটা অ্যাভয়েড করবেন। আর ইয়ে খেতে পারেন, সবুজ মুগ কড়াই খেতে পারেন, খুব সুন্দর। এবং এগুলো যে কোনো ফর্মে খাওয়া যাবে, মানে ভিজিয়ে রেখে কাঁচাও খেতে পারেন, ভিজিয়ে রেখে একটু এ হয়ে গেলে তারপর সেদ্ধ করে তাকে খেতে পারেন, সেটাকে আবার একটু কড়াই নেড়ে নিয়ে খাওয়া যেতে পারে, সেটাকে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা তেল দিয়ে মুখরোচক করে চাটের মতো বানিয়ে খাওয়া যেতে পারে। বিভিন্ন রকমভাবে খেয়ে আপনাকে চেষ্টা করতে হবে। সাবু খাওয়া যেতে পারে, দুধ খাওয়া যেতে পারে চিনি না দিয়ে, দই খাওয়া যেতে পারে, ছানা খাওয়া যেতে পারে, মোটামুটি সমস্ত রকমের ফল একটু আধটু খাওয়া যেতে পারে। হ্যাঁ, এবার যদি কেউ মনে করেন যে আমি একটা গোটা তরমুজ খেয়ে নেবো, না, তাহলে হবে না। এক কুচো তরমুজ খেতেই পারেন, একটা ছোটো কাঁঠালি কলা খেতেই পারেন, পেয়ারা খেতে পারেন, আপেল খেতে পারেন, জাম, জামরুল, বেদানা, শশা ভীষণ ভালো সুগারের জন্য। দই শশা এই দুটো তো খেতে পারলে খুব ভালো হয়, পেটেরও উপকার এবং সুগারের জন্যও ভালো। আর তবে দুটো তিনটে ফল আছে যেটা একদমই সুগারে খাওয়া উচিত না, সেটা হচ্ছে আম, সবেদা এবং কাঁঠাল। লিচু তো তেমন কমই খাওয়া হয়, তাও আমি লিচুটাকে এর মধ্যে রাখছি। এই দুটো তিনটে চারটে ফল একদম টাচ করা উচিত নয়। একটু আধটু চলতে পারে, অসুবিধা নেই। খেজুরেও হাই ক্যালোরি, তাও একটু আধটু চলতে পারে।
সেদিনকে অন্যান্য খাবার আপনাকে কন্ট্রোল করতে হবে। একটা দিন আম খাওয়ার খুব ইচ্ছে হলো, আপনি একটা আমের একটা সাইড চোকলা তুলে এক চোকলা খেলেন, কিন্তু তাহলে সেদিনকে আপনাকে হয়তো টিফিনটা স্কিপ করে দিতে হবে, বা দুপুরের খাবারটা একদম শুধু একটু ডাল সেদ্ধ খেয়ে থেকে যেতে হবে, আর কিছু খাওয়া চলবে না। এই ব্যালেন্সটাই হচ্ছে সুগারের আসল। আমি একটা জায়গায় যদি বেশি খেয়ে ফেলি তাহলে অন্য জায়গাটা আমাকে কম খেয়ে সেই ব্যালেন্সটা মেনটেন করতে হবে ক্যালোরি। এটাই হচ্ছে আসল। এটা যদি সাধারণ মানুষ বুঝে চলতে পারেন তাহলে খুব ভালো, কিন্তু সাধারণ মানুষের পক্ষে বোঝা কঠিন। সেই জন্য আমরা ডাক্তাররা সহজ করে বলি যে মিষ্টি খাবেন না, আলু খাবেন না, ভাত খাবেন না, রুটি খাবেন না, এই। আর না, সুগার পুরোপুরি নির্মূল করা সম্ভব নয়। এটা একটা অটোইমিউন ডিসঅর্ডার, শরীরের ভেতর থেকেই এটা তৈরি হয়। জেনেটিক্যালি কজ আছে, প্লাস কিছু হরমোনাল কজ আছে। এটা কোনো রকম ইনফেকশন নয়, মানে বাইরে থেকে কোনো রোগ জীবাণু শরীরে ঢুকে এই রোগটা হয় না। সেই কারণে এটাকে পুরোপুরি কিওর করা সম্ভব নয়। এটা শরীরের ভেতর থেকে সিস্টেমেটিক্যালি তৈরি হয়। জেনেটিক্যালি কিছুটা তার প্রভাব আছে আর কিছুটা হরমোনাল প্রভাব আছে। আপনাকে সারা জীবন এটার জন্য প্রিকশনস নিতে হবে, খাবার দাবার ডায়েট কন্ট্রোল করতে হবে, এক্সারসাইজ করতে হবে। তাতেই যদি ঠিক থাকেন ভালো, তা না হলে মেডিসিন নিতে হবে, মেবি অ্যালোপ্যাথি, মেবি হোমিওপ্যাথি, কিন্তু যাই নিন হোল লাইফ টাইম। কোনো একটা আরেকটা ছোট টিপস বলি, সেটা হচ্ছে, আর তার আগে একটা কথা, এছাড়াও সুগারের অনেক রকম টোটকা, মানে ঘরোয়া টোটকা কিন্তু বাজারে চালু।